আমি বলতে চাই আপনাদের জ্ঞাতার্থে যে শহীদ মীর মাহফুজুর রহমান ছাত্র অবস্থাতেই ফ্রিল্যান্সিং করে, আপনারা জানেন না যে এক কমপক্ষে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা সে আর্ন করত এবং সে খুলনা ইউনিভার্সিটিতে কনভেনার ছিল, তার সর্বোচ্চ প্রতিনিধি ছাত্র শিক্ষকের মাঝে যে সংগঠনটি থাকে, সে ছাত্রদের প্রতি দায়বদ্ধ ছিল, ছাত্রদের প্রতি যে তার নৈতিক দায়বদ্ধতা ছিল সেই দায়বদ্ধতা থেকে এবং নির্যাতন জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, মুসলিমের পক্ষে সে তার আত্মনিয়োগ করেছিল এবং শেষ পর্যন্ত সে শহীদ হয়। তার সাথে যারা ছিল তার শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যেখানে কবর হয়েছে আপনারা জানেন বামনার টেক গুরুস্থানে, উত্তরার চার নম্বর সেক্টরে আমার আব্বা আম্মার কবর, সেখানে আমরা চেষ্টা করেছি, বারো নম্বর সেক্টরে চেষ্টা করেছি, কিন্তু তৎকালীন সময় আওয়ামী ফেসিস্টরা বা তাদের দূষররা বা হাসপাতালের থেকে তেমন কোনো সহযোগিতা করা হয় নাই। আমার জানা মতে শেষ পর্যন্ত ওই দিন আঠারো জুলাই যখন সে শহীদ হয়, তার সাথে যারা ছিল সে রেদওয়ান রেদওয়ান শরীফ রিয়াদ, সেও পরের দিন শহীদ হয়, তার সাথে সহযোদ্ধা ছিল রেদওয়ান শরীফ রিয়াদ, তার সাথে শহীদ হওয়ার পর সারা রাত্র একসাথে ছিল এবং পরের দিন শুক্রবার জুম্মার নামাজের পর জানাজা দিয়ে সেই রেদওয়ান শরীফ রিয়াদ আবার আন্দোলনের মাঠে আসে এবং সন্ধ্যার পূর্ব মুহূর্তে সেই রেদওয়ান শরীফ রিয়াদও শহীদ হয়। এভাবে এই আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন গড়ে উঠেছিল। সাথের যারা ছিল তারা সবাই ঝাঁপিয়ে পড়েছিল। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট এই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার বিদায় হতে বাধ্য হয়। আমি একটি কথা বলবো যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের যে মানবতা বিরোধী আন্তর্জাতিক মানব যুদ্ধাপরাধ, সেই যুদ্ধাপরাধ সে চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল। উনিশশো একাত্তর সালে আপনারা জানেন এদেশ স্বাধীন হয়েছিল স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। সেই স্বাধীনতা যুদ্ধে ভিন্ন জাতি হোক, একটা ছেলে যখন মারা যায়, তার বন্ধু যখন তাকে নিয়ে টেনে টেনে পিছনের দিকে যাচ্ছিল তানিম, সেই সেই মরা লাশকে ওই তার বন্ধুর সামনে তাকে গুলি করা হয়। আপনারা দেখেছেন ট্যাঙ্কের ট্যাঙ্কের উপর থেকে ইয়ামিনকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে জীবিত লাশকে। এইভাবে যে যুদ্ধাপরাধ করেছে পাকিস্তান পাক বাহিনীও আপনারা জানেন তারা এরকম যুদ্ধ অপরাধে করছে, কিন্তু এরকম নির্মম সহিংসতা করে নাই। তাই আমি বলবো এই সরকারের যুদ্ধ অপরাধের যে নির্মম মানবতা, আন্তর্জাতিক মানবতা লঙ্ঘন করেছে, তাই এই সরকারের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে, ভারত সবসময় চায় এদেশকে একটা তাদের মধ্যে অখণ্ড ভারত করতে। এখন দেশ স্বাধীন, কাজে তারা তো অখণ্ড ভারত করবে না, তারা এদেশকে তাদের কবজায় পুতুলের সরকার এবং তাদের নিয়ন্ত্রিত রাখতে চায়। তাই আমি বলবো ভারতের বিরুদ্ধে এবং এই সরকারের আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা শুধু বিএনপি নয়, এন্টি যারা আওয়ামী লীগ আছে সবাই একটি প্রশ্নে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সেখানে আপনারা একে অপরকে ছাড় দিবেন, কিন্তু দলীয়ভাবে যার যার অবস্থান অবশ্যই থাকবে। তাই আমি বলতে চাই যে আগামী দিনে।